আসাম, বারপেটা, ঝুটি অবস্থিত। যে কোনো সংস্থা যখন আসে, কোনো উদ্দেশ্য নিয়ে আসে তো, yes or no? Yes. আমাদের এই সংস্থার কিছু উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটি হচ্ছে, আমরা কিন্তু এখানে একটি ছাতার তলায় আমরা দুটো জিনিস পাচ্ছি।
কোনো অসুবিধা নেই, আমি বাইরের সব
মিটিং প্লাস ইটিং চলছে। দিন, সবাইকে দিয়ে দিন। দেয়া হয়ে গেছে?
অমৃতগুলো দিয়ে দেন ওর মধ্যে একটা করে।
হয়ে গেছে। শর্মিলা ম্যাডামকে দিন।
একটা করে।
শর্মিলা ম্যাডামকে দিন। এদিকে একটুখানি দেখি টিফিনগুলো, সবাই একটু দেখান, তুলে দেখান।
আপনারা সামনের দিকে ঘুরে বসুন।
এটা হচ্ছে শর্মিলা ম্যাডামের টিফিন।
জিলিপিটা দেন ওর মধ্যে একটা করে।
সবাইকে একটা করে দেন, হাতটা ধুয়ে দিয়ে দেন একটু।
জিলাপি না অমৃত? জিলাপি তো।
জিলাপি।
অমৃত। কোর্টে যাবে।
এখানে মুড়ি চপ দেয়া হলো, বাঁকুড়ার বিখ্যাত, তার সাথে সাথে একটা করে অমৃতি দেয়া হচ্ছে। সবাই দেখুন, বলুন আপনাদের কেমন লাগছে? মিটিং প্লাস ইটিং, তাই তো? আমরা প্রত্যেক দিন কিন্তু ফার্স্ট মর্নিংয়ে এরকমভাবে আমরা গ্রুপ করছি, যাতে আমাদের বিজনেসটা আরও ডেভেলপ করতে পারি এবং পুরো বাঁকুড়া, পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে বিভিন্ন জায়গা যেন কভার করতে পারি, তাই তো? সবাই চাইছেন তো? আওয়াজ? একদম। ওকে। আর এখানে সিধুবাবু আছেন, টিম লিডার, ঠিক আছে? এখানে আছেন টিম লিডারের মিসেস, আর ওদিকে হচ্ছেন আমাদের স্যার, সাঁতরাগাছি থেকে এসেছেন। ওকে, সাথে আমিও আছি, আপনাদের সুপরিচিত একদম। সবাইকেই বলবো, জবরদস্তভাবে কাজটাকে করুন, ফাটিয়ে কাজ করুন, কারণ আজকের মার্কেটে কাজ না করলে এইটা আসবে না, আর এইটা না আসলে কিছুই থাকবে না, তাই না? আর সবাইকেই বলবো, ভালো থাকতে গেলে, ভালো কিছু পেতে হলে নোট কামাতে হবে, তাই তো? Yes, okay.